প্রত্যেক ডিপেন্ডেন্টকে অবশ্যই A1 লেভেলের English language test certificate থাকতে হবে। ইউকে গভর্নমেন্ট এই 12 মে একটি হোয়াইট পেপার ঘোষণা করেছে যে ইউকের ইমিগ্রেশন রুলস বা ইমিগ্রেশন পলিসি এটা নিকট ভবিষ্যতে কেমন হবে। সাধারণত ইমিগ্রেশন রুলস আকারে একটা আপডেট আসে, কিন্তু এইবার তারা করছে যে 82 পেজের একটি হোয়াইট পেপার ঘোষণা করেছে। এই হোয়াইট পেপারের মাধ্যমে তারা ইমিগ্রেশন রুলসকে আপডেট করবে বেশ কয়েকটি সেক্টরে, যেমন স্টুডেন্ট, স্কিল ওয়ার্কার বা কেয়ার ভিসা, এনফোর্সমেন্ট মানে অবৈধদের কীভাবে ধরবে সে বিষয়গুলো এই নির্দেশনার মধ্যে আছে। স্টুডেন্টদেরকে তারা কীভাবে স্পন্সরশিপ দিবে বা ইউনিভার্সিটিগুলো কীভাবে রিক্রুট করতে পারবে সে বিষয়ে ডিটেলস বলা আছে। ডিপেন্ডেন্টরা আসবে কীভাবে, যেমন স্কিল্ড ওয়ার্কার ডিপেন্ডেন্টরা, এরকম ডিটেলস বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। কিন্তু সেক্ষেত্রে আমরা যদি বলি যে ইম্পর্টেন্ট ইস্যুগুলো কি বা এটি কবে থেকে কার্যকর হবে, কার্যকরের ডেটটি তারা শিগগিরই ঘোষণা করবে যে কবে থেকে কার্যকর হবে, এবং যেদিন থেকে কার্যকর হবে সেদিন থেকে যারা ভিসা সুইচ করবে বা নতুন করে আসবে তাদের জন্য এই ল প্রযোজ্য হবে। কিন্তু যারা ইউকেতে অলরেডি আছে বিভিন্ন ভিসায় তাদের জন্য এই রুলস সরাসরি প্রযোজ্য হবে না। তাদের জন্য তার একটা আগের যে রুলস আছে সেটার তাদের জন্য প্রযোজ্য হবে। সো যদি বলা হয় যে সবচেয়ে ইম্পর্টেন্ট কি, ইম্পর্টেন্ট রুলস হচ্ছে যে এখানে তারা সেটেলমেন্টকে, যারা ওয়ার্ক পারমিটে বা এদেশে বিভিন্ন পয়েন্ট বেস সিস্টেমে আসছে, স্টুডেন্ট অথবা ওয়ার্ক পারমিট, তাদের সেটেলমেন্ট এখন 10 ইয়ার্সে নিয়ে যাবে, 5 বছর থেকে 10 বছরে। কিন্তু সেখানে কিছু অপশন রাখবে যে যারা এক্সেপশনাল ট্যালেন্ট, তারা যদি দেখা যায় যে না তাদের পয়েন্ট তারা 7 বছর বা 8 বছরেই অর্জন করতে পারে এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট হিসেবে, তখন তারা আগে সেটেলমেন্ট পেতে পারবে। দ্বিতীয়ত যদি বলা হয় যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের ক্ষেত্রে বলা হচ্ছে যে আগে যে আইএলটিএস B1 লেভেলে পাশ করে ওয়ার্ক পারমিটে এসছেন, এখন সেখানে বলা হচ্ছে যে এটি এখন B2 level করবে তারা, মানে হচ্ছে কি আগের চেয়ে এটা রেঞ্জ মানে আইএলটিএস এর স্কোর বেশি লাগবে। ডিপেন্ডেন্ট আনার ক্ষেত্রে স্টুডেন্টরা অথবা আপনার ওয়ার্ক পারমিটে যারা আসে তাদের ডিপেন্ডেন্টদের জন্য কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট লাগতো না। কিন্তু এখন তারা এই নতুন রুলসে যেটা বলছে, প্রত্যেক ডিপেন্ডেন্টকে A1 লেভেলের ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট সার্টিফিকেট থাকতে হবে। এটা কেন করতেছে? এটা করতেছে যে ইউকেতে যাতে যারা আসে তারা যাতে ইন্টিগ্রেট করতে পারে, কাজ করতে পারে, অথবা সোসাইটিতে তারা ইন্টিগ্রেশন সহজে করতে পারে। এবং ইমিগ্রেশন স্কিল সারচার্জ যেটা আছে, যেমন ধরেন একটা কস ইস্যু করার ক্ষেত্রে একটা ইমিগ্রেশন চার্জ দিতে হয়, এটা 32% বাড়ানো হবে। আরেকটি ইম্পর্টেন্ট কথা বলা আছে যেটা আমরা আগেও বলেছিলাম যে ইন্টারন্যাশনালি কেয়ার ভিসা রিক্রুটমেন্টের ক্ষেত্রে এটা ফুললি ক্লোজ করে দেওয়া হবে, কোনো কেয়ার ওয়ার্কার আর রিক্রুট করা হবে না। এবং বলা হচ্ছে যারা অলরেডি কেয়ার ভিসা ইউকেতে এসছেন বা আছেন তাদের জন্য একটা ইন্টারিম টাইম নির্ধারণ করেছে, transition period until 2028, মানে আগামী 2028 সাল পর্যন্ত তারা সুইচ করতে পারবে, তারা এক্সটেনশন করতে পারবে এবং সেটা রিভিউর মধ্যে রাখবে। তারা বলছে এটাও তারা সবসময় একটা রিভিউর মধ্যে রাখবে যেটা প্রপারলি হচ্ছে কিনা, কোয়ালিফাইড পার্সনরা কাজ করছে কিনা এবং যে মিসইউজ হয়েছে সেটা যাতে আর না হয়, সে বিষয়টা তারা এখানে নতুন এই হোয়াইট পেপারে স্পেসিফিক করে বলেছে। অ্যাসাইলামের ক্ষেত্রে তারা বলছে যে স্টুডেন্টরা সে ইউকেতে এসে অ্যাসাইলাম করতেছে, এই সংখ্যা যেহেতু অনেক বেশি বেড়েছে গত কয়েক বছরে, এজন্য তারা বলছে যে ইউনিভার্সিটিগুলোকে তারা একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসবে এবং একটা গাইডেন্স দিচ্ছে তাদেরকে, যে ইউনিভার্সিটি যাতে রিক্রুট করার ক্ষেত্রেই কনফার্ম করে যে জেনুইন স্টুডেন্ট রিক্রুটেড হচ্ছে কিনা। সেই জন্য এজেন্টদেরও তারা কোয়ালিফাইড ক্রেডিবল এজেন্ট যাতে নিয়োগ করে স্টুডেন্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রে, সেটা নিশ্চিত করার জন্য ইউনিভার্সিটিকে তারা প্রেশার দিবে এবং সেই গাইডেন্সের মধ্যে থাকতে হবে। তো এগুলো হচ্ছে মেইন চেঞ্জেস বলতে পারেন। এরপরও আরও অনেক বিষয় আছে, কারণ এটা 82 পেজের একটি হোয়াইট পেপার এবং এটা এই পেপারের মাধ্যমে তারা ইমিগ্রেশন রুলসে আপডেট নিয়ে আসতেছে এবং যেহেতু এটা পার্লামেন্টে পেশ করা হয়েছে, হয়তো শিগগিরই একটা ডেট ফিক্স করা হবে যে এই আইনগুলো তারা বাস্তবায়ন করবে, যাতে জিরো মাইগ্রেশন বা নেট মাইগ্রেশন নিশ্চিত করতে পারে।
ধন্যবাদ।